আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকের আরেকটা ভিডিওতে সবাইকে welcome. তো কিছুদিন ধরে আমাদের এই শহরে অনেক বড় বড় দুইটা ফেস্টিভ্যাল হচ্ছে, তো আজকে হচ্ছে যে আপনাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করব। তো প্রথম ফেস্টিভ্যালটা হচ্ছে একটা চকলেট ফেস্টিভ্যাল। এটা হচ্ছে যে আমাদের এই শহরে নভেম্বরের মানে মাঝখান থেকে শুরু হয়, তারপর হচ্ছে কিছুদিন এভাবেই চলতে থাকে। আর সেকেন্ড ফেস্টিভ্যালটা হচ্ছে একটা টেম্পোরারি পার্ক, যেটা হচ্ছে যে এখানে এক মাসের জন্য বানানো হয়। এখানে মানে বাচ্চা থেকে শুরু করে একদম সবার জন্য অনেক প্রকারের রাইড থাকে। তো এখন আমরা বাসে উঠে গেলাম, আর বাসে করে একদম চলে যাব আমাদের শহরের সিটি সেন্টারে। আজকে আসলে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, একদম ফ্রেশ আকাশ আছে। তো মোটামুটি শীত যেহেতু বেশি, তারপরেও মানে ফ্রেশ আকাশ থাকলে মনটাও ভালো থাকে। এটা হচ্ছে আমাদের শহরের অনেকগুলা ট্রেন স্টেশনের মধ্যে একটা। তো এখানে হচ্ছে আমরা বাস থেকে নামলাম, এখান থেকে হচ্ছে একটু হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে সিটি সেন্টারে। আসলে একবার রানিং সিঁড়ির কাছে চলে যেতে পারলে আর হাঁটার প্রয়োজনই পড়ে না, কারণ হচ্ছে এই সিঁড়িগুলো একদম শহরের নিচ থেকে একদম উপর পর্যন্ত আছে। তো আমাদেরকে হচ্ছে যে এই সিঁড়িগুলোকে ফলো করলেই উপরে একদম চলে যাব। এখানে আসতেই দেখলাম যে অনেক মানুষ আর অনেক সিকিউরিটি গার্ড, যারা হচ্ছে যে এখানের অবস্থাটা কন্টিনিউয়াসলি চেক করতেছে। প্রথমে আমার চোখ পড়লো এখানে অনেকগুলো মানে চকলেটের দোকান আছে। তো যেহেতু চকলেটের ফেস্টিভ্যাল, চকলেটের দোকান তো অবশ্যই থাকবে। মানে এখানে জায়গা কম থাকাতে এখানে যে একটা 5 স্টার হোটেল আছে সেটার সামনেও মানে দোকান বসাই দিছে আর কি। যেহেতু রাস্তা অনেক ভিড়, তো আমরা হচ্ছে যে এই হোটেলের সামনে যে রাস্তা এখান থেকে হাঁটতেছিলাম। ভাবলাম চকলেটের ফেস্টিভ্যালটা একটু পরে দেখি, যেহেতু এখানে একটা পানোরামা পয়েন্টে আমরা চলে আসছি এখন। এখানে হচ্ছে যে সানসেট আর হচ্ছে যে অনেক দূরের পাহাড় দেখা যায়। তো আমি আর আম্মু এখানে কিছুক্ষণ বসে পানোরামা ভিউটা এনজয় করি আর এখানে কিছু ছবি তুলি। সাধারণত এখানে এত বেশি মানুষ থাকে না, কিন্তু যেহেতু আজকে শনিবার, তো এখানে হচ্ছে যেহেতু রবিবার সবাই বাসা থাকে ছুটির দিন, এখানে হচ্ছে আজকে সবাই বিকালে ঘুরতে আসলো ফ্যামিলি নিয়ে আর কি। যাই হোক, অন্য কথা বাদ দিয়ে এখন হচ্ছে আপনাকে আমি দেখাবো এই চকলেটের ফেস্টিভ্যালটা। প্রথমে আমি হচ্ছে যে একটা ছোটোখাটো চকলেটের দোকানে ঢুকে পড়ি, আর এখানে দেখি যে সামনে অনেকগুলো চকলেট রাখা আছে। আসলে কি ছোটোখাটো দোকান থেকে চকলেট কিনতে গেলে অনেক দাম পড়ে। তো এখানে হচ্ছে একটা চকলেট রাখা ছিল 100 গ্রামের মতো হবে, তো এটার প্রাইস হচ্ছে 10 ইউরো। কিন্তু এই সেম চকলেটই যদি আমি কোনো সুপার মার্কেটে যাই, সেখানে হচ্ছে যে 5 থেকে 6 ইউরোর ভিতরে কিনতে পারবো। কিন্তু একটা ব্যাপার হচ্ছে আমাদেরকে কনসিডার করতে হবে যে এখানে যে চকলেটগুলো পাওয়া যায় সেটা হচ্ছে একদম বাসায় বানানো, মানে নিজের হাতে বানানো, যেটা হচ্ছে যে আমরা সুপার মার্কেটে গেলে পাবো না, কারণ সেগুলো তো হচ্ছে যে মানে মেশিনপত্র দিয়ে বানানো হয়। আমার মনে হচ্ছিল যে আগের বছরের থেকে এই বছরের আয়োজনটা একটু কম করা হয়েছে, কারণ আমি লাস্টবার যখন আসছিলাম তখন হচ্ছে দেখছিলাম যে বড় বড় চকলেট সেগুলোই হচ্ছে যে মানে খোদাই করে, পাথরের মতো খোদাই করে এখানে বিভিন্ন মানুষের ফেসের শেপ আঁকছিল। কিন্তু এবছর তেমন কিছুই নাই। এখানে চকলেটের দোকানের সাইডে দেখলাম যে এখানে অনেকগুলো মানুষ মানে গোল হয়ে দাঁড়ায় আছে। তো আমি ভাবলাম যে এখানে কি চলতেছে দেখতে যাই। তো দেখলাম যে এখানে কিছু মেয়েরা মিলে শো করতেছে সার্কাসের মতো। আমার কাছে এখানে তেমন আহামরি কিছুই মনে হচ্ছিল না, কিন্তু সবাই দেখলাম যে হাততালি দিচ্ছে, তো আমি একটু হাততালি দিলাম ইন্সপিরেশন দেওয়ার জন্য আর কি। Italy তে যেখানে মানে অনেক মানুষ থাকে সেখানে হচ্ছে যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়, যদি কোনো কারো কিছু হয়ে যায় তো তখন হচ্ছে যে এই অ্যাম্বুলেন্সের ভিতরে ডাক্তার থাকে, তারা হচ্ছে যে হেল্প করে। এখানে হচ্ছে যে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখতে পাচ্ছি, আসলে হচ্ছে এখানে দুইটা বাচ্চা বসে আছে আর এখানে একটা আর্টিস্ট যে হচ্ছে যে বাচ্চার একটা স্কেচ করতেছে। বাচ্চাদের মন খারাপ হওয়াতে উনি একটু মজার মজার কথা বলতেছিল আর হচ্ছে যে বাচ্চাদেরকে হাসাচ্ছিল যাতে একটা ভালো স্কেচ আসে। আর দেখলাম যে ওনার হাতের স্পিড মানে অনেক ফাস্ট, মানে 5 মিনিটের ভিতরেই বাচ্চাদের একদম স্কেচটা কমপ্লিট করে সুন্দর করে করে ফেললো। আর এনারা হচ্ছে যে কয়েকজন সিঙ্গার যারা হচ্ছে যে আগের দিনের পোশাক পরে আগের দিনের একটা গাড়ি নিয়ে গান বাজনা করতেছিল আর এখান থেকে ঘুরতেছিল গাড়ি নিয়ে।
আমি যদিও হিস্ট্রিতে এত ভালো না, কিন্তু আমার মনে পড়তেছিল যে 1000 সালের দিকে ইউরোপিয়ানরা এসব মানে ড্রেস পরে এই গান বাজনা করতো। যাই হোক, আজকের মতো চকলেট ফেস্টিভ্যাল থেকে এখন চলে যাবো। আর ভাবলাম যে যাওয়ার আগে একটা কফি খেয়ে যাই এখান থেকে। তাই আমি আর আম্মু চলে আসি একটা ছোটোখাটো ক্যাফে। এখানে হচ্ছে যে আমাদের কফিটা অলরেডি অর্ডার করে দিয়েছিলাম। কফি স্যার এখানে মানে অন্যান্য সব কিছু পাওয়া যায়, আপনারা তো দেখতে পাচ্ছেন উপরে অনেক কিছু রাখা আছে। একটু দেরি করে হলেও আমাদের কফিটা ফাইনালি চলে আসে। আর এখানে দেখতে পাচ্ছি যে অনেক বড় একটা কাপে করে আমাদের কফি দিয়েছে, মানে কাপের সাইজটা আমার মাথা থেকে একটু ছোট আর কি। যাই হোক, এখন হচ্ছে যে আমরা যাবো সেই মেলা দেখতে। আর মেলাতে যাওয়ার জন্য আমাদেরকে হচ্ছে একটা মিনি মেট্রো নিতে হবে। মিনি মেট্রো হচ্ছে যে মেট্রোরই একটু ছোট সাইজের আর কি। ভাবতেছি এটা নিয়ে একটা কমপ্লিট Vlog আপলোড করবো কিছুদিন পরেই, তো আমার পেজের সাথে কানেক্টেড থাকুন। মিনি মেট্রো যাওয়ার জন্য আমাদেরকে হচ্ছে যে এসকেলেটরস নিতে হবে। আর এখানে হচ্ছে পুলিশরা বলতেছিল যে সবাই একসাথে না নামতে, তো আমরা হচ্ছে যে ওয়েট করতেছিলাম আর কি। যাই হোক, অনেক কষ্ট করে এই ভিড়ের মধ্যেও একটু জায়গা পেয়ে গেলাম এই মিনি মেট্রোর ভিতরে। তো এখন হচ্ছে যে আমরা চলে যাব। মিনি মেট্রো হচ্ছে যে সাধারণত একটু উপর থেকে চলাফেরা করে, তো এখান থেকে সানসেট বাইরের অনেক সুন্দর লাগছিল। 15 মিনিটের মধ্যেই আমরা হচ্ছে সেই মেলা এসে পড়ি। এখন হচ্ছে আমরা মেলার ভিতরে ঢুকবো। এখানে রাস্তা একদম ফাঁকা, যেহেতু মানে দুইটা ফেস্টিভ্যাল একসাথে চলতেছে, তো এখানে একটু মানুষের সংখ্যা কম। সবার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে মেলার এই লাইট পার্সোনালি অনেক ভালো লাগে, তো আমি হচ্ছে এখন সেটা এনজয় করতেছিলাম আর কি। আসলে এই মেলাটা এখানে সবসময় থাকে না, এখানে হচ্ছে শুধু ওনারা এক মাসের জন্যই আসে। আর এই এক মাস হচ্ছে যে এখানে মেলা চালু থাকে, কিন্তু এখানে হচ্ছে যে ওনারা আরও অনেক আগেই কাজ করা শুরু করে দেয় সব নিয়ে। কমপক্ষে এখানে সবকিছু রেডি করতে এক মাসের মতো সময় লাগে। এখানে যে শুধু বাচ্চাদের জন্য এই রাইডের ব্যবস্থা আছে সেটা না, এখানে হচ্ছে যে মানে সবার জন্য এই রাইডের ব্যবস্থা করা আছে। আমার সব থেকে পছন্দের রাইড হচ্ছে এই বাম্পার কার্স। আজকে আমার সাথে কেউই আসে নাই, তো আজকে এগুলো করার মুড ছিল না। মানে যদি আমার ভাই অথবা কোনো বন্ধু বান্ধব আসতো তাহলে হচ্ছে যে সবাই মিলে একসাথে গাড়ি চালাতাম আর কি। আমার কাছে এখানের যে রাইডিং প্রাইসগুলো সেগুলো হচ্ছে যে মানে মোটামুটি কমই লাগতেছিল, কারণ এখানে অন্যান্য শপিং মলে গেলে যে রাইডগুলো থাকে এগুলোর মানে প্রাইস অনেক বেশি থাকে। যাই হোক, আজকে হচ্ছে আমি কোনো রাইডই চড়ি না, এখানে হচ্ছে শুধু আম্মুর সাথে ঘুরে ফিরে এগুলো দেখতেছিলাম যে এখানে কি চলতেছে। এই বছরের মেলার সিজন নিয়ে এখানে 101 বছর হয়েছে যে ওনারা প্রত্যেক বছর এখানে এই মেলার আয়োজন করে। তো এটা হচ্ছে আমাদের এই শহরের একটা ঐতিহ্য। তো আজকের এই ভিডিওটা এইটুকুই। আর এত বড় একটা লম্বা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।